একটু আমারে কইবা এখানে কোন কোন দেবতা আছেন?
হুম সীতা।
প্রথম থেকে।
হ্যাঁ, এটা হলো আমার মহামায়া দেবী পার্বতী মা।
জয় মা মহামায়া।
এই হলো আমার মা পার্বতী, আমার গণেশজি, ওর সাথে বাবা আছে শিবজি।
মানে গণেশের সাথে। বন্ধুরা, ফাইনালি আমি ভুবন বাবার মন্দিরে আই গেছি গিয়া। আপনারা দেখতে পাররা পিছনে আমার মন্দির আছে বাবার। তো অনেক কষ্ট করে আইছি, বাবা আনাইছে, যার লাগিয়া বাবারে মানে কোটি কোটি প্রণাম। লগে থাকবা, ভিডিওর মধ্যে তুলিয়া ধরমু যতটুকু সম্ভব।
হর মহাদেব,
হর হর মহাদেব বাবা।
হর হর মহাদেব।
এখানে কোন কোন দেবতা আছে?
হুম সীতা।
প্রথম থেকে।
হ্যাঁ, এটা হলো আমার মহামায়া দেবী পার্বতী মা।
জয় মা মহামায়া।
এই হলো আমার মা পার্বতী, আমার গণেশজি, ওর সাথে বাবা আছে শিবজি,
মানে গণেশের সাথে
বাবা আছে শিবজি, আর সাথে নাগ নাগজি আছে, নাগমাতা আছে, উদয় নাগ ওই যে সামনে।
শিব। আর
হ্যাঁ, এর বাদে এইখানে শিব তৈরি করে রাখা হয়েছে, এর বাদে ভৈরব তৈরি করে রাখা হয়েছে, এর বাদে লিঙ্গ তৈরি করে রাখা হয়েছে।
এই যে পাথরটা কোন দেবতা?
হ্যাঁ বাবা, এটা তো একটা গুফা।
আচ্ছা,
এইখানে যখন কোনো ধারণার কোনো একটা আগে যুগে কোনো একটা ঘটনা এখানে ঘটেছিল, তো বাবা মানুষ রূপ ধরে করে এখানে আসেছিল। তো মানুষ রূপ ধরে যখন আসে করে এখানে দেখছে, তো দেখা যাচ্ছে কি যে কাটা ছেদা করছে, যে ভাই এই লোকটা কিরকম বলে করে বাবাকে কাটা ছেদা করেছে, মা ওইখানে পাষাণ হয়ে গেছে, বাবা ওইখানে পাষাণ হয়ে গেছে। এর বাদে এগুলান যেগুলান দেখা যাচ্ছে এগুলান তো প্রভু।
মানুষজন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এর বাদে হলো এই আমার জোড়ালিং, জোড়ালিং। এর বাদে হলো গরুর বীর, এর বাদে হলো আমার সীতা মাতা, এর বাদে আমার হলো রাম, এর বাদে হলো আমার হনুমান।
এরা কি পৌরাণিক না আদি আদির থেকে এরা আসেন না?
না না না, পুরাণিক না, আদিক না, এটা কিছু পরে, লেকিন সত্য হলো ওইটা বাবা মা।
ওই জায়গাটা সত্যটা কোন কোন জায়গা সত্য?
হ্যাঁ, আর গঙ্গা সত্য হলো গঙ্গা, সত্য হলো আমার ওই শিবজি আর মা। এটা হলো পুরানা কাহিনীর ভিতরে এই মা আর বাবা।
ভুবন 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 বাবা বলতে আমরা এই ভুবন বাবা, এই ভুবন বাবা, ভুবন বাবা বলতে আমরা এই ভুবন বাবা।
হে ভুবন বাবা, হ্যাঁ হ্যাঁ, হে ভুবন বাবা, এই ভুবন বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই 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 হুম, হ্যাঁ, এই হলো আমাদের ভুবন বাবা, এই এই আমাদের ভুবন বাবা।
পাশে দেখাই হাত দিয়ে দেখাই দে। এই হলো হর হর মহাদেব, হর হর মহাদেব।
হর হর মহাদেব। হ্যাঁ, যাই মনে কামনা করলে সে তাই।
মানে আদি যুগে এই জায়গার মধ্যে, আদি যুগে,
হ্যাঁ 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 আদি আদি যুগ, আদিম যুগ থেকে
আদি যুগে এই জায়গার থেকে।
পাষাণ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
কি করবে এখন, কাটা মার করছে এখন ভয়ে তো।
আর লক্ষ্মী লক্ষ্মীর ভান্ডারটা কোন জায়গায়?
ও আচ্ছা, চলেন ওই সাইডে আছে। হ্যাঁ, এটা হলো লক্ষ্মী গুফা, এই হলো লক্ষ্মী গুফা। আসো দেখাচ্ছি। এই এই হলো আমাদের লক্ষ্মী গুফা। বাঁকা ভিতরে যেতে হবে, এর বাদে ধীরে ধীরে আসবে। এই গুফার ভিতরে আমাদের লক্ষ্মী মা বিরাজমান আছে।
জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী।
জয় মা লক্ষ্মী। এই দেখো আমাদের মা লক্ষ্মী বিরাজমান আছে। এখানে সত্য সত্য প্রমাণ আছে, আমাদের লক্ষ্মী এখানে আছে বিরাজমান।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হর হর মহাদেব।
এই আমাদের লক্ষ্মী।
হুম, এই আমাদের লক্ষ্মী।
হর হর মহাদেব।
হর হর মহাদেব, জয় দিগম্বর বাবা।
বাবাজি, বাবাজি আপনার নামটা?
আমার নাম হলো সুমিত সন্ন্যাসী, সুমিত দাস। আমার হাতিগুড়ি চা বাগান আশ্রম আছে। আমি বিভিন্ন জায়গায় যাই, বিভিন্ন জায়গায় আনন্দ নিই, কুম্ভ মেলায় যাই, প্রয়াগরাজ যাই, হাঁটে হাঁটে এখান থেকে অযোধ্যাও গেছি। আর এইটা হলো আমাদের ভুবন বাবার লক্ষ্মী গুফা। এই হর হর।
হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী।